I love Gangtok. Hello বন্ধুরা, welcome back to my channel. আবার একটা নিউ ব্লগে তোমাদের অনেক অনেক welcome. অনেক দিন পরেই ব্লগ দিচ্ছি, তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আমরা ঘুরতে যাচ্ছি। আর থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তো বুঝতেই পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমরা যাচ্ছি সিকিম, গ্যাংটক যাচ্ছি। আর গ্যাংটকের সাথে আরো অন্য অন্য জায়গায় যাব। তো দেখতে পাচ্ছ তোমাদের অ্যাঞ্জেল রেডি, আমিও রেডি। আজকে আমরা অনেকেই যাব, প্রায় 25 জন। আবারও তোমার দাদাভাই টিপ ছাড়ছে। তো
বন্ধুরা, আমরা বারাসাত স্টেশনে চলে এসেছি।
যাই হোক, আমরা কিন্তু বারাসাত স্টেশনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ আমাদের লাগেজ চলে এসেছে। তো আমরা এখন চলে যাব শিয়ালদা স্টেশন, তাই তো শোনা যাচ্ছি বলে দাও, সিকিমে যাচ্ছি। এই দেখো তোমাদের অ্যাঞ্জেল আর হচ্ছে অ্যাঞ্জেলের আর একটা ছোট্ট ভাই। আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি শিয়ালদা স্টেশন। এই যে দেখতে পাচ্ছ আমাদের দার্জিলিং মেল, এটাতে করে কিন্তু আমরা এনজিপি চলে যাব। তো এখন হচ্ছে প্রায় 10টা 15-তে ট্রেন ছাড়বে, আর চলে যাবো কালকে এনজিপিতে প্রায় 8:30 সকাল। তো চলো এখন প্রায় আরেক 10 মিনিট আছে ট্রেন ছাড়তে। তো চলো আমরা পুরো ভিতরে চলে যাই। তারপরে তোমাদের অ্যাঞ্জেল ভীষণ এক্সাইটেড কখন যাবে। তো চলো এখন আমরা উঠে পড়ি ট্রেনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু ফাইনালি ট্রেনে উঠে পড়েছি, আর কিছুক্ষণ পরেই ট্রেন ছেড়ে দেবে। তো চলো এখন দেখতে পাচ্ছ আমাদের সাথে তো তোমাদের আগেই বলে দিয়েছি যে আমাদের সাথে অনেকেই এসেছে, তো সবার সাথেই তোমাদের পরিচয় করাবো। তো চলো যাই হোক, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ট্রেনে রাতের ডিনারটা ছিল আমাদের রুটি আর আলুর দম আর শিমু, এটা বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম। আর এই যে ভাইরা, এরা হচ্ছে বিরিয়ানি এনেছিল, তোমাদের অ্যাঞ্জেলকে দিয়েছে।
বন্ধুরা, আমরা এখন রাতে ডিনার করতে বসেছি। দেখো আমি কি খাচ্ছি, বিরিয়ানি
বিরিয়ানি খাচ্ছে তোমাদের অ্যাঞ্জেল। আর কালকে সকালবেলা আমরা বলো সকালবেলায় পৌঁছে এনজিপিতে পৌঁছে তোমাদের সাথে পরে কথা হবে।
করবো।
এখন এখন ঘুমু ঘুমু হবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
খেয়ে দেয়ে ঘুমিয়ে নেবো।
মর্নিং বন্ধুরা, ঘড়িতে বাজে এখন সকাল 8টা, আর আমরা কিন্তু পৌঁছে গেছি এনজিপি স্টেশন। আর এসে দেখি প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো চলো এখন আমরা আছি প্ল্যাটফর্মে, আমরা এখন যাব বাইরে, তারপর আবারও গাড়িতে উঠতে হবে, তারপরে গাড়িতে উঠে সোজা একদম গ্যাংটক। তো চলো এখন কিন্তু বাজে ঘড়িতে প্রায় 10টা, আর আমরা কিন্তু এখনো আছি এনজিপিতে। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন গাড়িতে উঠে পড়েছি। তো চলো এখন আমরা যাবো পাহাড়ে, কি মজা, তাই না সোনা? বলে দাও কি মজা।
পাহাড়ি যাবো, কি মজা।
তো আমাদের তো আগে একবার গ্যাংটক ঘোরা হয়ে গেছে, এটা হচ্ছে সেকেন্ড বার, কিন্তু তোমাদের অ্যাঞ্জেলের হচ্ছে ফার্স্ট টাইম।
আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি। আমরা গ্যাংটকে যে হোটেলটায় রয়েছি দেখতে পাচ্ছ, এই যে হোটেল বেড, একদম এমজি মার্কেটের পুরো পাশে, তাই তো? আমরা কিন্তু চলে এসেছি রুমে। আর এই দেখো আমাদের রুমটা কত সুন্দর, চলে আসো চলে আসো। এই দেখো প্রথমে একটা কত সুন্দর সোফা, আর এই যে একটা হচ্ছে আলমারি রয়েছে, তারপরে এই দেখো কত সুন্দর একটা বেড, এই একটা বেড আছে, এই একটা বেড আছে, আর একটা টিভি রয়েছে যেটা আমার ঘুরতে আসলে লাগেই না। আর এখানে একটা সেন্টার টেবিল আছে, আর এটা হচ্ছে ওয়াশরুম। আর কিছু দেখালাম না, তো চলো খুব সুন্দর। তো বন্ধুরা আমরা কিন্তু এখন চলে এসেছি খেতে, আর আমাদের প্রথম দিনের মেনু কি কি হয়েছে বলো তো? ভাত, এদিকে ডাল আছে, আর এদিকে ডিম ভাজা, আর ওদিকে হচ্ছে আলু মাখা হচ্ছে। তো এটাই হচ্ছে আজকে আমাদের মেনু প্রথম দিনের প্রথম দুপুর, মানে এখন তো বাজে প্রায় 4:30, আর আমরা 4:30টায় বসেছি লাঞ্চ করতে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়াটা স্টার্ট করি।
এমজি মার্কেটে আরেকটা মোমোকে আমার
মোমো খাচ্ছি আমরা, তাই তো? তো এই হচ্ছে এমজি মার্কেট, আমরা ঘুরতে চলে এসেছি, কিন্তু এসেই দেখছি প্রচন্ড বৃষ্টি আবার। এখান থেকে কয়েক বছর আগেও এসেছিলাম গ্যাংটকে, এসেছিলাম সন্ধ্যা হলেই বৃষ্টি, আর এবারও এসেছি দেখছি সন্ধ্যা হলেই বৃষ্টি। তো চলো এখন হচ্ছে আমরা সবাই মোমো নিয়েছি, এখন মোমো ট্রাই করব। I love Gangtok. বন্ধুরা কিছুক্ষণ আগে আমরা হচ্ছে ঘুরে চলে এসেছি এমজি মার্গে, এখন চলে এসেছি আমরা রাতে ডিনার করতে। আর আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে ডিম কষা আর ডাল আর সাথে পাঁপড় ভাজা। এটা হচ্ছে তোমাদের অ্যাঞ্জেলকে এখন খেতে দিয়ে দিয়েছি, তারপর আমরা খাবো। তো চলো গুড নাইট বন্ধুরা।
গুড নাইট বন্ধুরা, আমরা এখন খাই।
এখন কি কি দিয়ে খাচ্ছ তুমি বলে দাও।
ডিম,
ডিম, ডাল আর
ডিম, ডাল, পাঁপড় ভাজা, ভাত।
বলো টাটা।
টাটা। টাটা।